কম্পিটিশন করে পবিত্র মক্কায় তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। আমরা আজকে তাকে পিএসপি কোরআন আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দেশবাসীর কাছে জানাতে চাই, বাংলাদেশের লক্ষ প্রতিভা আছে, কিন্তু হাফেজে কোরআনদের প্রতিভার মতো কোনো প্রতিভা নেই। আজকে সরকার যদি এই প্রতিভাবানদেরকে তাদেরকে আজকে প্যাট্রোনাইজ করে তাদের মেধা বিকাশের জন্য ব্যবস্থা করে দেয়, আমার দৃঢ় বিশ্বাস তারা গোটা বিশ্ব যেমন কোরআনে জয় করেছে, তারা আজকে ডক্টর ইউনূস সাহেবের মতো জ্ঞানী গুণে আজকে গোটা বিশ্বকে জয় করতে সক্ষম হবে। আমরা আশা করি নেসার নাসির সাহেব প্রতিষ্ঠান এবং ছাত্র সবাইকে এইভাবে যাতে এবং যত আমাদের এই প্রতিভাবান ছেলেরা আছে তাদেরকে সরকার তাদেরকে ব্যবস্থা করবেন। আজকে ইসলামী ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সিরাজ ভাই এসেছেন। আমাদের মাঝে ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব আনিসুর রহমান সরকার সাহেব আসছেন, আমরা ওনাকে অনেক অভিনন্দন জানাচ্ছি। ধর্ম মন্ত্রণালয় আজকে আমাদের এখানে ওনাকে পাঠিয়েছেন। আমরা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের যে আজকের যিনি আছেন উপদেষ্টা, ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি নেসার আহমদ নাসিরি, জাতীয়বাড়ি মার্কাজ তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা। আমার প্রিয় ছাত্র হাফেজ আনাস 123টি দেশকে হারিয়ে পবিত্র মক্কা শরীফে মসজিদে হারামের ভিতরে সে প্রথম স্থান অর্জন করেছে। বিশ্বের এত বড় প্রতিযোগিতা 123 দেশকে নিয়ে আর কোনো সময় হয়নি, এটাই সবচেয়ে বড় প্রতিযোগিতা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সে প্রথম বিশ্বজয় করেছে। আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়া ছিল, আল্লাহ তাআলার মেহেরবানি ছিল যে এত বড় একটি প্রতিযোগিতা যেটি মসজিদে হারামের ভিতরে যখন বাংলাদেশের নামটি ঘোষণা হয়েছে, আমরা আনন্দে আত্মহারা হয়ে গেছি যে বাংলাদেশের নাম মসজিদে হারামের ভিতরে ঘোষিত হয়েছে। আমরা ইসলামী ফাউন্ডেশনকে ধন্যবাদ দেই যে তারা এত সুন্দর করে এত ভালোভাবে বাছাইটি করেছেন এবং এনটিভির মাধ্যমে সে উঠে এসেছে। আমরা এনটিভিকে ধন্যবাদ দেই এবং ইসলামী ফাউন্ডেশনকে ধন্যবাদ দেই যারা বিচারক ছিলেন ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে, যে বিচারকগুলো ওনাদেরকে দায়িত্ব পালন করেছেন। যেমন আমাদের একজন বিচারক উনি আসছেন, আমাদের রফিক সাহেব হুজুর, উনি এই যে বাচ্চাগুলোকে বাছাই করেছেন, দুটি গ্রুপে দুটি ছেলে প্রথম স্থান অর্জন করেছেন। আমরা গর্বিত যে এত সুন্দরভাবে ওনারা বাছাই করেন। আল্লাহ তাআলা যেন ইসলামী ফাউন্ডেশনকে আরও সুন্দরভাবে দিন দিন আরও ভালো করে বাছাই করতে তৌফিক দান করেন। যে এখন আমাদের ইসলামী ফাউন্ডেশন
আমরা বিমান বাহিনীর
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি প্রথমে দেশবাসী, মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন, প্রতিযোগী এবং সকল শুভাকাঙ্ক্ষীকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে বাংলাদেশ থেকে এই প্রথম দুটি বিভাগে প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছেন। ইসলামিক ফাউন্ডেশন এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের আজকের প্রতিযোগী আনাস বিন আতিক এবং তার উস্তাদ, বিচারক মণ্ডলী, এনটিভি সহ যারা আসছেন সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের এই বিজয় 18 কোটি মানুষের বিজয়, আমাদের এই বিজয় সকল মানুষের জন্য উৎসর্গিত। আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে দক্ষ এবং যোগ্য বিচারক মণ্ডলীর তত্ত্বাবধানে এই সৌদি আরবের প্রতিযোগিতায় দুইজন প্রতিযোগীকে বাংলাদেশ থেকে প্রেরণ করেছিলাম। আলহামদুলিল্লাহ যে দুইজন প্রতিযোগী বাংলাদেশ থেকে প্রথম স্থানে অধিকার করেছে এবং এ যাবৎকালের সেরা অর্জন বাংলাদেশের জন্য। আমরা আনন্দিত, গর্বিত। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রতিযোগী হাফেজ আনাস বিন আতিককে, তার উস্তাদ হাফেজ নাসের আহমেদ নাসির সাহেবকে এবং উস্তাদ এবং বিচারক মণ্ডলীর মধ্য থেকে সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ, বাবাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকের এই বিশ্বজয় দেখে আমার অন্তরটা ভরে গেছে। সারা বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে সমস্ত বিচারক মণ্ডলীরা এই সুদক্ষ বিচার কার্য করেছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক দিন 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 এই বাংলাদেশে তারাক্কি করুক, এটা আমি কামনা করি।
আনাসের একটু কথা শুনেন।
হ্যাঁ,
আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করার ইচ্ছা জেগেছে।
আচ্ছা, উনি একটু কথা বলবো।
বিচারক বলে দেন।
যে যিনি এই প্রতিযোগিতার বিচারক ছিলেন বাংলাদেশ থেকে, যিনি বাছাই করেছেন, তিনি একটু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, সবাইকে অভিনন্দন, মোবারকবাদ। আমরা বিচারক বোর্ড যারা ছিলাম, যারা বিচার কার্য করেছি ওকে নির্বাচন করার জন্য, আমরা আজকে এত ইতমিনান হয়েছি যে আমাদের বিচার কার্য এত সঠিক হয়েছে যে এই ছেলেটাই আবার অনেকগুলি দেশকে পিছু ফেলে দিয়ে সে ফার্স্ট হয়েছে। এটা আমরা অত্যন্ত মানে ইতমিনানের সাথে বলছি যে আমরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সঠিকভাবে আল্লাহকে ভয় করে আমরা বিচার করেছি। আপনি দোয়া করবেন আমরা বিচারক বোর্ডে যারা আছি সবসময় যেন এরকম সুন্দর সঠিক সিদ্ধান্ত আমরা দিতে পারি, কারো প্রবচনে যেন আমরা না করি। আল্লাহ যেন আমাদেরকে সেভাবে রাখেন।
হ্যাঁ, বলবেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে মসজিদে হারামে তিনার নিজের ঘরে 123টি রাষ্ট্রের মধ্যে আমাকে প্রথম স্থান অধিকার করার তৌফিক দিয়েছেন। আমি সেই রবের কাছে কৃতজ্ঞতা আদায় করতে চাই এবং বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়াই আমার এই বিশ্বজয়ী করা সম্ভব হয়েছে বলে আমি মনে করি। আমাদের উস্তাদরা আছে শেখ নাসার আন নাসির সাহেব হুজুর, এবং আমাদের মা বাবা এবং আমার ছাত্র ভাইদের অক্লান্ত পরিশ্রম এবং আমার জন্য অনেক রাত দিন কেটে অনেক অনেক মেহনত করেছে তাদের ইসলামিক ফাউন্ডেশন, তাদের সকল আমার সবাই আমার জন্য দোয়া করেছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই। আর আমার 2022 সালে আমার এনটিভিতে পিএসপি কোরআন আলো প্রতিযোগিতায় আমি দ্বিতীয় স্থান অর্জন করেছিলাম।
পিএসপি কোরআন প্রতিযোগিতায় আমি দ্বিতীয় স্থান অর্জন করেছিলাম। সেখান থেকে আমার এই প্রতিযোগিতার ধারাটা শুরু হয়েছিল।
ওখান থেকে
হ্যাঁ, ওখান থেকে স্পিড বেড়েছিল এবং আমাদের যে মাওলানা আবু ইউসুফ সাহেব উনি মারা গিয়েছেন, ওনাকে আমি খুব এই মুহূর্তে খুব মনে পড়ছি আর কি। হুজুর আমাকে স্মরণ করছি, হুজুরকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুক। হুজুর আমাকে ফাইনালের দিন শেষে একটা কথা বলেছিল যে তোমার তেলাওয়াত শুনে মনে হয়েছিল যে তুমি অতি শীঘ্রই তুমি বিশ্বজয়ী করবে। আমার এই কথাটা হুজুরের খুব স্মরণে আছে এখনো। এই কথাটা আমাকে অনেক উৎসাহ জাগিয়েছে আর কি। উস্তাদকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সে কামনা করি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
তুমি ছোটদের জন্য কি করতে, মানে কি তোমার উপদেশ কি, তুমি ভবিষ্যতে কি করতে চাচ্ছ?
ভবিষ্যতে আমি মদিনা ইউনিভার্সিটি পড়তে চাই এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। সবাই দোয়া করবেন আমি যেন একজন হক্কানি রব্বানি আলিম হতে পারি এবং মুস্তাকিন ইসলামের খেদমত করতে পারি এবং মুত্তাকিন আলিম হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন
ছোটদের জন্য কোনো পরামর্শ আছে তোমার?
জি
ছোটদের জন্য কোনো পরামর্শ আছে?
না, পরামর্শ যেটা এটা উস্তাদরা সে বলে দিন।
আরেকটা বিষয় একটু বলে দিই, সংবর্ধনা। ইসলামিক মানুষের পক্ষ থেকে একটি বিষয় আমরা জানাতে চাই যে খুব শীঘ্রই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে আশা করছি ইনশাআল্লাহ আমাদের কর্তৃপক্ষের মাধ্যমে এদেরকে সংবর্ধনা দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা আয়াত নিন, একটা আয়াত নিন।
তুমি একটা আয়াত পড়ো যেটা তোমার সব থেকে পছন্দ।
জোরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فما خطبكم أيها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين. صدق الله العظيم.
ধন্যবাদ, আমি ধন্যবাদ দিচ্ছি
বাংলাদেশ বিমান বাহিনীকে আমরা ধন্যবাদ জানাই, ওনাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে।
জানতে পেরেছি যে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের 123টি দেশে সেখানে বাংলাদেশের রত্ন আনাস যে কিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা বিমানবন্দরে এত সুন্দরভাবে কোনো আয়োজন আগে করতে পারিনি। বাংলাদেশ বিমান বাহিনী অনেক হেল্প করেছে।
দর্শক সবাই লাইভটিকে শেয়ার করবেন, যেখান থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরাসরি এই মুহূর্তে লাইভের
ভাই সরেন, ভাই সরেন, ভাই সরেন, ভাই ফটোগ্রাফার একটা সরেন ভাই।
দর্শক আপনারা যে আমরা এখন বিমানবন্দর থেকে বেরিয়ে
ভাই আপনার সরেন, এই একটু সরেন, ভাই সরেন, সরেন ভাই, একটু পিছান পিছান
থেকে দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন। আমি আছি জামিল হোসেন আপনাদের সাথে সরাসরি বাংলাদেশ শাহজালাল
ভাই, ওদিকে সরেন সরেন।
এই কি হইছে?
আন্তর্জাতিক
এটা বাইরে হতে পারতেছে না?
না না, এই গাড়ি
আমি বাইর করতেছি, দাঁড়া। হ্যাঁ, আমি বাইর করতেছি।
লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কেউ কমেন্ট করে জানাবেন। আপনাদের একটু কমেন্ট চাই আমি, একটু কমেন্ট প্লিজ একটু কমেন্ট করবেন যে লাইভের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কমেন্ট করবেন, কেউ একটু কমেন্ট করবেন যে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এবং সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন। আমি আছি আপনাদের সাথে জামিল হোসেন, বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনারা দেখছেন সরাসরি লাইভ সম্প্রচার। এখানে দেখছেন হাজার হাজার মানুষ কিন্তু আজকে এই বিশ্ব হাফেজকে সংবর্ধনা জানানোর জন্য এখানটায় উপস্থিত হয়েছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা একটু এখানকার উস্তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আমাকে একটু কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা। সাউন্ডটা।